আপনি কি চান আপনার ঘরে কখনো অর্থকষ্ট না আসুক? আপনি কি চান মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক? তাহলে এই শ্রাবণ মাসে আপনাকে অবশ্যই বাড়িতে আনতে হবে এই তিনটি শুভ জিনিস, যা আনলে দেবী লক্ষ্মী নিজেই আপনার ঘরে আসেন। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ টিপস।
শ্বেতার্ক গণেশ মূর্তি। শ্বেতার্ক গণেশ একদম সাদা আকৃতির গণেশ মূর্তি, যা অনেকেই জানেন না। এই গণেশ মূর্তির বিশেষত্ব হল, যে ঘরে এটি থাকে সেখান থেকে আর্থিক সংকট সরে যায়, বাধা কেটে যায় এবং মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করতে শুরু করেন। শ্রাবণ মাসে যদি কেউ শ্বেতার্ক গণেশকে বাড়িতে এনে পুজো করেন, তার ঘরে ভগবান গণেশ এবং লক্ষ্মীর যুগল কৃপা বর্ষিত হয়। বাড়ির উত্তর পূর্ব কোণে এই মূর্তি স্থাপন করুন।
শ্রীযন্ত্র বা লক্ষ্মীযন্ত্র। শ্রীযন্ত্র হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক এবং অদৃশ্য শক্তির আধার। শ্রাবণ মাসে এটি বাড়িতে আনলে ধন সম্পত্তির বৃদ্ধি হয়। শ্রাবণ শুক্লপক্ষের শুক্রবার এই যন্ত্রকে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে একটি লাল কাপড়ে মুড়িয়ে পুজোর স্থানে স্থাপন করুন। প্রতিদিন ধূপদীপ দিয়ে শ্রী মহালক্ষ্ময় নম মন্ত্রটি ১১ বার জপ করুন। এই যন্ত্র ঘরে ইতিবাচক শক্তি এনে দেয় এবং সকল বাধা কাটিয়ে দেয়।
তুলসী গাছকে মা লক্ষ্মীর খুবই প্রিয় বলা হয়। বিশেষ করে কৃষ্ণ তুলসী হলে সেটা আরও শুভ। শ্রাবণ মাসে তুলসী গাছ লাগালে মা লক্ষ্মীর কৃপা সহজেই পাওয়া যায়। এই সময় তুলসী গাছকে প্রতিদিন সকালে জল দিয়ে একটি প্রদীপ চালিয়ে শ্রী লক্ষ্মময়ী নমঃ মন্ত্র বললে ঘরে নেমে আসে সৌভাগ্য। তুলসী গাছ অবশ্যই পূর্ব বা উত্তর দিকে রাখুন, এতে ঘরে শান্তি ও পবিত্রতা বোঝায় থাকে।
এই তিনটি জিনিস আনবার পর প্রতি শুক্রবার এক মুঠো চিনি, চাল আর ৫টি তেজপাতা মা লক্ষ্মীর সামনে অর্পণ করলে আর্থিক অবস্থার দ্রুত উন্নতি হয়। শ্রাবণ মাস এই কাজের জন্য সবচেয়ে উপযুক্ত সময়, তাই দেরি না করে আজই শুরু করুন। ভক্তিভরে শ্রাবণ পালন করলে দেবতারা আশীর্বাদ দিতেই বাধ্য। এই ভিডিও যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও টোটকা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। মন্তব্যে লিখুন ওম লক্ষ্মী মহামায়া নমাহা, যাতে আপনার ঘরে বর্ষিত হয় মা লক্ষ্মীর অপার কৃপা।